হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুবই ভালো আছি। আর আজ আমি বেরিয়ে পড়েছি একটু গড়িয়াহাটে যাব বলে। আজ কিছু কেনাকাটা করার ছিল, তাই ভাবলাম যেন একটু ঘোরাও হয়ে যাবে, কিছু বাইরে খাওয়া দাওয়াও করা যাবে, প্লাস হচ্ছে শপিংও করা হয়ে যাবে, মানে একবারে তিন চারটে কাজ হয়ে যাবে। আর আমার অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, সেই জন্য তাড়াহুড়ো করে আমি স্টেশনে পৌঁছে গিয়েছি, মানে রাস্তার কোনো ভিডিও করিনি। কিন্তু এসে এখানে দেখি ট্রেনটাই চলে গিয়েছে, আমাকে পরে ট্রেনে যেতে হচ্ছে। আর মানে এখানে প্ল্যাটফর্মে পুরো ফাঁকা, কারণ সবেমাত্র ট্রেনটা গিয়েছে, এই জন্য লোকজন একদমই নেই। একটু পরে আবার হয়ে যাবে, 40 মিনিট মতো পরে আবার একটা ট্রেন রয়েছে, সেই ট্রেনটার অপেক্ষায় আমি এখানে বসে রয়েছি। কিছুক্ষণ পরে ফাইনালি ট্রেনটা চলেই এলো। আর আমি এখানে হচ্ছে লেডিসে উঠে গিয়েছি। আর লেডিসে ভালোই ভিড় ছিল, মানে ভালোই মানে খুবই ভালোই, এতটা ভিড় হয় না এই সময়টা, জানি না কেন আজকে এতটা ভিড় ছিল। আর আমাকে কেমন লাগছে এখন তোমরা বলোই নি, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে আজকে কেমন লাগছে। তো আমি চুলটা কিছু করতেই পারিনি, আর আমার চুল এতটাই পাতলা, আমি কী হেয়ার স্টাইল করবো সেটাই বুঝতে পারি না, মানে এত হেয়ার গ্রোথ কম। কার কার আমার মতন এরকম অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখন আমি ফাইনালি নেমে পড়েছি বাঘাযতীন স্টেশনে। ও আমাকে আবার ফোন করে বলে দিয়েছে ওর নাকি মানে টিকিট নেই হচ্ছে তোমার শিয়ালদা যাওয়ার। তো আমাকে বললো একটা শিয়ালদা যাওয়ার টিকিট কেটে নিও। তো আমি এখানে আবার টিকিট কেটে নিলাম ওর জন্য। আর এখানে আমি নেমে দেখি, মানে এখানে আমি নেমে প্রায় 10 মিনিট মতো দাঁড়িয়ে রয়েছি, আর আমার বরের কোনো পাত্তা নেই। পরে আমি ভেবে দেখছি আমার ওখানে দেরি হয়েছে, ভালোই হয়েছে, এখানে এসে তার মানে আমার ওদিকে 40 মিনিট, 10 মিনিট, পাক্কা 50 মিনিট, মানে 1 ঘন্টা মতো এখানে আমাকে ওয়েট করতে হতো। আর ও কিন্তু আমাকে আগের ট্রেনটাই আসতে বলেছিল, তাহলে আসলে কি হতো ভাবো। তারপরে এখান থেকে আমরা আবার ট্রেন ধরে বালিগঞ্জে এখন নেমে যাব। আর এখানে আমি ওর সঙ্গে একটু গল্প করছিলাম, মানে গল্প করছিলাম, ঝগড়া করছিলাম, অনেক কিছু হচ্ছিলো, লেট হয়েছিল বলে, কারণ রাত হলে জানোই তো আবার আমাদের ফিরতেও হবে, আমাদের বাড়ি যেহেতু এতটাই দূরে আবার যেতেও হবে, সেই জন্যই আর কি ওকে আমি বকাবকি করছিলাম। তারপরে এখানে নেমে আবার মানে হাঁটতে হাঁটতে আমরা ওই গলিটায় ঢুকে গেলাম। আর এই গলিটা দিয়ে মানে আমি ওই আরেকটা যে রাস্তার ওপারে গলি আছে, ওই গলিটা আমাদের যাওয়াই হয় না, যেদিন বেশি শপিং করার থাকে সেদিন যাই। আজকে যেহেতু দু একটা জিনিস নেওয়ার, সেই জন্য আর ওপাশে যাবোই না আমরা, ওই জন্য মানে অতটা চাপ নেই, আমরা জাস্ট আধ ঘন্টাও লাগবে কিনা জানি না। আর এই সময়টা না গড়িয়াহাটটা কেমন যেন ফাঁকা ফাঁকাই থাকে, শুধু পুজোর সময় বাপরে কোনো দোকানে গা গলানো যায় না। আর আমার এখানে আমি একটু চুলটা বেঁধে নিচ্ছি, কারণ প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছিলো। আর আমার গরম হলে না চুল যদি ঘাড়ে একটা চুলও পড়ে আমি জাস্ট থাকতে পারি না, আমার বিরক্তিকর লাগে। তো পিছন থেকে আমাকে ভিডিও করে দিচ্ছিলো, আর ওর দ্বারা ভিডিও করা হয় না, ও একবার ভিডিও করতে চাইবেই না, কত ধরনের ড্রামা চালু করে দেবে। তো এখানে আমি একটা খাদি শাড়িগুলো হয় না সেগুলো দেখছিলাম, তো 400 টাকা দাম বলছিল। তো বর্তমানে আমার শাড়ি কেনার নেই, তাও দামটা জেনে নিলাম, যদি ভবিষ্যতে কেনা হয়ে থাকে মানে হয় আর কি। আর আমার খাদি শাড়ি জানি না কেন খুবই পছন্দ, কিন্তু আমার কাছে একটাও নেই। আমি সবাইকে পরতে দেখি, আমার জানি না কেন এত ভালো লাগে, মানে এখন যেন মানে মনে ওটা জাস্ট মানে প্রেমে পড়ে গিয়েছি। তোমরা যদি কেউ জেনে থাকো কোথায় ভালো খাদি শাড়ি পাওয়া যায় অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ফাইনালি আমাদের শপিং করা ডান। এখানে কয়েকটা টুকিটাকি জিনিস কিনেছি, কিনে আমরা বাড়ি মানে এখান থেকে বেরিয়ে পড়ছি।
তখন আমাদের বাড়িতেও তো যেতে হবে, তাই বেরিয়ে পড়েছি। আর এখান থেকে মানে বালিগঞ্জ স্টেশনের পাশেই রয়েছে হচ্ছে মানে এগুলো এখানে ফাস্টফুডের দোকান। এখানে শুধু ফিশের অনেক রকমের আইটেম পাওয়া যায়, চিকেনের পাওয়া যায়, মানে এখানে খুবই টেস্টি লাগে। তো এখানে আমি একটা মানে ওটা কী বলে ফিশ কাটলেট নিয়েছিলাম, আর একটা ওটাকে না আমি খুব পছন্দ করি, নামটা ও লোটে মাছের, লোটে মাছ একটা নিয়েছিলাম। আমার লোটে মাছ আমি মানে যেদিনই আসি না কোনো অন্য কিছু খাই বা না খাই, একটা লোটে মাছ আমি খাবোই। তো আর আমার লোটে মাছটা আজকে আমি খেতে পারিনি, আমার বর টেনে হিঁচড়ে সে খেয়ে নিয়েছে। ও সরি, আমরা আজ ফিশ কাটলেট নিইনি, আমরা চিকেন কাটলেট নিয়েছিলাম। যাই হোক, মানে আমি ভুলে গিয়েছিলাম নাম ধাম। তারপর এখানে খাওয়া দাওয়া করছি আর গল্প করছি। আর আমাদের ট্রেন আসারও সময় হয়ে গিয়েছে, আর কিছুক্ষণের মধ্যে ট্রেনটা চলে আসবে। তো আমি এই তো এখন স্টেশনে উঠে যাচ্ছি, আর ও আমাকে রেখে না অনেকটাই উঠে গিয়েছে, আমি তাই এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। আর ও আমাকে একটু মেরেও গিয়েছিলো মাথার মধ্যে, তো সেই জন্য আমি একটু রেগে গিয়ে ওখানেই বসেছিলাম। তো এখন আবার উঠছি, তারাও দেখাচ্ছি তোমাদের। ট্রেন অলরেডি একটা যাচ্ছে, এটা ডায়মন্ড হারবার লোকাল যাচ্ছে শিয়ালদার দিকে। দেখতে পাচ্ছ আর স্টেশনে কত ভিড় একবার দেখো। তাই জন্য আমি এখন তাড়াহুড়ো করে আমরাও আসছি, কারণ আমাদের ট্রেনটাও কিছুক্ষণের মধ্যেই ঢুকে যাবে। তারপরে আর কোনো ভিডিও করা হয়নি। আমি চলে এসেছিলাম আমাদের বাজারে। এখানে দেখি নতুন এসছে এই অরুণ আইসক্রিম। আমার সত্যি কথা আমি অনেক দিন আগে থেকেই ভেবেছিলাম যে অরুণ আইসক্রিম খাবো খাবো, কিন্তু খাওয়াই হয়ে ওঠেনি। তাই জন্য দুটো নিয়েছি। আমার এতটা টেস্টি লেগেছে, একটা 5 টাকার নিয়েছিলাম আর একটা 20 টাকার।